ভাই এইটা দেখার জন্য আমি মোটে প্রস্তুত ছিলাম না। প্রায় চার দিন আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ইউটিউবের কাছে ইন প্রোগ্রেস ছিল, তারপর ওরা কিন্তু রিজেক্ট করে দিছে। এই দুই নাম্বার যে স্টেপটা আছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এইটা অনেকের কয়েক ঘন্টার ভিতরে হয়ে যায়। আর গাইস আমার কপাল এতটা খারাপ যে চার দিন থাকার পরেও ভাই আমার এইটা রিজেক্ট করে দিছে। মানে আমি ভাই যে কোনো কাজের মধ্যে যাই না কেন আমার সাথে এরকম হইবই, কারণ ভাই আমি নিজেও জানি না, আমি অনলাইনে যতগুলা কাজ করতে যাই সেই কাজের মধ্যে এরকম সমস্যা হয়। এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খোলার সময় আমি প্রত্যেকটা অক্ষর আমি ভালো করে দেখছি, অনেকবার দেখছি, তারপরেও যদি ভাই এরকম হয় তাহলে তোমরাই বলো ভাই এখানে আমার করার কিছুই নাই। ভাই তোমরা কয়েকজনে বলছো যে ভাইয়া তোমার এই সমস্যাটা হওয়ার কারণ কি, তো তোমাদেরকে আমি কিছু সন্দেহজনক বিষয় বলবো যার জন্য এই সমস্যাটা হইতে পারে। ভাই ওই যে বললাম না আমার কপাল খারাপ, সেইটাই। আমাদের গ্রামের ভিতরে একটা পোস্ট অফিসও নাই, কেমনটা লাগে বলো? এখন অনেকেই বলবে যে ভাইয়া পোস্ট অফিস তাহলে গেল কোথায়? ভাই আমাদের গ্রামের ভিতরে যে পোস্ট অফিসটা ছিল এটাকে আবার নষ্ট হয়ে গেছে, মানে পুরাতন, যার জন্য এটা বন্ধ করা হয়ে গেছে। তো এখন জানি না কোন জায়গায় পোস্ট অফিস নেওয়া হয়েছে, বাট এটা হলো আমার প্রথম সন্দেহজনক বিষয়। তারপরে গাইস যে বিষয়টা আমার কাছে সন্দেহ লাগে সেটা হলো ডিভাইস। অনেকে বলে যে একটা ডিভাইসের মধ্যে দুইটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে নাকি অ্যাকাউন্টের সমস্যা হয়। তো এর আগেও কিন্তু আমি এই ফোন দিয়া একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছিলাম, ওটা আরেকজনের নামে। এখন নতুন করে আরেকজনের নামে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলছি এই ফোন দিয়াই, এর জন্য গাইস যদি সমস্যা হইতে পারে। দ্বিতীয়ত যে বিষয়টা আমার মনে হয় এই কারণে এই সমস্যাটা হয়েছে সেটা হলো গাইস আমি আমার বোনের নামে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলছি, মানে গাইস তারা অন্য জায়গায় থাকে, যে জায়গায় মনে কর যে আমার পরিচিত নাই, যার জন্য ওই গ্রামের সঠিক নাম কি, পোস্ট অফিসের নাম কি, এগুলা তো মনে কর যে মুরব্বীদের কথাই লিখছি, যার জন্য আমার বেশিরভাগ মনে হয় যে এই অ্যাড্রেসের জন্যই আমার কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্টটা বাতিল করে দিছে ওরা। তার নাম্বারে যে কারণে গাইস এটা আমার বাতিল হইতে পারে সেইটা হলো গাইস ওই জিমেল যেটা আছে এইটা আমি রিমুভ করে দিছিলাম, মানে কাইটা দিছি না, জাস্ট রিমুভ করে দিছিলাম ফোন থেকে বলে। তারপরে গাইস আমি সাথে সাথে সেটা আবার রিকভারি করে ফেলি, বাট এই কারণেও হইতে পারে আমার মনে হয়। এখন ভাই আমি কি করব কোনো কিছু বুঝতে পারতাছি না। নিজের বাড়ির বা বাসার কারো কাছ থেকে যদি এনআইডি কার্ড নিয়ে আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলি, এই জায়গায় যেহেতু পোস্ট অফিস নাই তাহলে ভাই আরো ঝামেলার মধ্যে আমার পড়তে হইব। যার জন্য গাইস এখন আমি এমন একটা মানে সময়ের মধ্যে ফাইসা গেছি যা বলার বাইরে। এখন আমি কি করব কিছুই বুঝতে পারতাছি না। যদি এটা মনিটাইজেশন বা তিন নাম্বার স্টেপে গিয়ে এরকম হইতো তাহলে বুঝতে পারতাম যে আমার কন্টেন্টের ভিতরে কোনো ঝামেলা আছে। এখন ভাই এতদিন কষ্ট করলাম চ্যানেলটা মনিটাইজ করার জন্য, এখন যদি অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য মনিটাইজেশন না করতে পারি এর চেয়ে কষ্ট ভাই আর কিছুই নাই। তোমাদেরকে আমি জানায় রাখলাম, আশা করি তোমাদের কাছে শুনতে বা ভিডিওটা ভালো লাগতে পারে। আর আমি বেশি এডিট করি নাই কারণ তাড়াতাড়ি তোমাদেরকে জানানোর জন্য। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সকলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।